লাল্লাম ইয়ানতাহিল মুনাফিকুনা ওয়াল্লাযীনা ফি কুলুবিহিম মারাদুন ওয়াল মুরজিফুনা ফিল মদিনা। আল্লাহ বলেন, মুনাফিকরা যদি বিরত না হয়, যাদের অন্তরে ব্যাধি আছে তারা যদি বিরত না হয়, আল্লাহ রসুলের সমালোচনা, তার বিবিদের সমালোচনা, এভাবে যদি তারা মুরজিফুনা ফিল মদিনাতে, এবং যারা মদিনায় নানা রকম কথা রটিয়ে বেড়ায়, এরা যদি বিরত না হয়, তো আল্লাহ বলেন লা নুগরিয়ান্না কাবিহিম, আমি তাদের উপরে আপনাকে জয়যুক্ত করব। সুম্মা লায়ু জাবরুন কাফি আল্লাহ কালিলা, তারপরে ওরা আপনার শহরে সামান্য সময় বেশি থাকতে পারবে না, শহর থেকে তাদেরকে বহিষ্কার করতে হবে। এই মুনাফেক এবং যারা রাসূলের সমালোচনা, রাসূলের স্ত্রীদের সমালোচনা, এইসব ব্যাপারে যারা অংশগ্রহণ করে, আল্লাহ তাদেরকে সতর্কবাণী শোনালেন যে তারা যদি বিরত না হয় তো রাসূলকে তাদের উপরে প্রবল করে দেওয়া হবে এবং তারা এই শহরে অল্প সময়ের বেশি তারা থাকতে পারবে না, এই শহর থেকে তারা বহিষ্কার হবে। মালাউলিনা আইনামা সুকিবু, তারা হবে অভিশপ্ত পৃথিবীর যেখানেই তারা থাকুক। এই শহর থেকে বহিষ্কার হওয়ার পরে আল্লাহ বলছেন মালাউলিনা আইনামা সুকিবু, যেখানেই তারা থাকুক সেখানেই তারা অভিশপ্ত থাকবে। ঔখিজু, তাদেরকে পাকড়াও করা হবে। ও কুতুলু তাকতিলা, তাদেরকে চরমভাবে হত্যা করা হবে। এভাবে তাদেরকে হুঁশিয়ার করে দেওয়া হলো যে মুনাফেক এবং যারা দুর্বল চিত্তের মানুষ, যারা দুর্বল মানে দুর্নাম রটায়, রাসূল এবং তার পরিবারের বিরুদ্ধে সমালোচনা করে, তাদের ব্যাপারে এই আদেশ কোরআনে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। সুন্নাত আল্লাহ ফিল্লাযিনা খালাউ মিন ক্বাবল, আল্লাহ বলেন আল্লাহর সুন্নাত যারা আগে চলে গেছে তাদের ব্যাপারেও এই আল্লাহর নিয়ম ছিল। ওয়ালান তাজিদা সুন্নাতিল্লাহি তাবদিলা, আল্লাহর সুন্নাতে আপনি কোনো পরিবর্তন পাবেন না। তো সুন্নাত হয়েছে আল্লাহর সুন্নাত, আল্লাহ সুন্নাত কার? কিন্তু আমরা মনে করি রাসূলের সুন্নাত, রাসূলের সুন্নাত না, সুন্নাত আল্লাহর। যে কথাটা বলা হয়েছে সেইটা কার্যে পরিণত করা, এটার নাম সুন্নাত। আকিমুস সালাহ এটা হলো কথা, আর নামাজ পড়া এটা সুন্নাত। কুতিবা আলাইকুমুস সিয়াম এটা হলো কথা, রোজা রাখা এটা হলো সুন্নাত। কথা এবং কাজ। কাজেই আমরা অনেকে মনে করি যে সুন্নাত হলো রাসূলের কথা আর ফরজ হয়েছে আল্লাহর। না, আল্লাহ রসুলের কিছু নাই, রাসূল শুধু আল্লাহর বাণী আমাদেরকে পৌঁছে দিবেন, এছাড়া রাসূলের আর কোনো কাজ নাই। নিজের পক্ষ থেকে তিনি কোনো কথা বলবেন না, সমস্ত রসুলদের একই নিয়ম। কাজেই ফরজ সুন্নাত সবগুলি আল্লাহর আদেশ, আল্লাহর আদেশেই আল্লাহ রসুল আমাদেরকে এগুলা বলেছেন। তাহলে সুন্নাত আল্লাহ ফিল্লাযিনা খালাউ মিন ক্বাবলু, আল্লাহ বলেন যারা অতীত হয়েছে তাদের ব্যাপারেও আল্লাহর যে নিয়ম পদ্ধতি ছিল সেই আল্লাহর নিয়ম পদ্ধতিতে আপনি কোনো রকম পরিবর্তন পাবেন না। অর্থাৎ নবী রসুলদের বিরোধিতা যারা করেছে তাদেরকে আল্লাহ আজ হোক কাল হোক ধ্বংস করেছেন। এটা হলো আল্লাহর সুন্নাত, আল্লাহর কর্মপন্থা।
ইয়াস আলুকান্নাস আনিস সাআতে, আপনার কাছে মুশরিকরা প্রশ্ন করে কিয়ামত সম্পর্কে, কিয়ামত কবে হবে? কুল, আপনি বলে দেন, ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ, কিয়ামতের জ্ঞান একমাত্র আল্লাহর কাছে। কিয়ামত কবে হবে এটা আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ বলতে পারে না। অমায় উদ্রিকা, আপনি কি করে জানবেন, লাল্লা সাতা তাকুনু কারিবা, হতে পারে যে কিয়ামত অতি নিকটে চলে আসছে। এখন নিকটে আল্লাহ রসুল থেকে এখন পর্যন্ত পৃথিবীর দেড় হাজার বছর বয়স, এতে হয়েছে পরকালের মাত্র দেড় দিন, পরকালের একটা দিন এক হাজার বছরের সমান। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসেন দেড় দিন হয়েছে, তিন দিনও হয় নাই। তা আপনি আর কত দ্রুত চান? আপনারা তো অনুষ্ঠান করলেও তো এক সপ্তাহ আগে প্রস্তুতি নেন। তো এখন আল্লাহ তাআলা কিয়ামতের কথা বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন এটা কিয়ামত আলামত। এখন যদি সাত হাজার বছর বাকি থাকে তাহলে কয়দিন? সাত দিন। সাত হাজার বছর পর যদি কিয়ামত তাহলে সাত দিন, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসে দেড় হাজার বছর হয়েছে মাত্র। তাহলে এই জন্য আল্লাহ বলছেন হতে পারে যে কিয়ামত খুবই কাছায় কাছেই চলে আসে। ইন্নাল্লাহ লাআনাল কাফিরিনা ওয়া আ'আদ্দা লাহুম সাইরা, নিশ্চয়ই আল্লাহ তাআলা কাফেরদের উপর অভিশাপ করেছেন এবং তাদের জন্য জ্বলন্ত আগুন প্রস্তুত রেখেছেন, জ্বলন্ত আগুনে তারা প্রবেশ করবে। খালিদিনা ফি আবাদা, এবং সেই আগুনে তারা অনন্তকাল অনন্তকাল বসবাস করবে। লা ইয়াজিদুনা ওয়ালিয়্যান ওয়ালা নাসিরা, সেখানে তারা কোনো অভিভাবক পাবে না এবং কোনো সাহায্যকারীও তারা পাবে না। অবিশ্বাসীরা জাহান্নামে অনন্তকাল থাকবে। ইয়াউমা তুকাল্লাবু উজুহুম ফিন নার, সেদিন আগুনের মধ্যে তাদের চেহারাগুলি উলট পালট করা হবে। মাছ ভাজেন না আপনারা কড়াইতে, এক পিঠ ভাজা হলে আর এক পিঠ ভাজেন। তো আল্লাহ বলেন জাহান্নামের আগুনে তাদের চেহারাগুলি উলট পালট করা হবে, হাত পা থাকবে বাঁধা, তখন উল্টাইয়ে উল্টাইয়ে আগুনে তাদেরকে ভাজা ভাজা করা হবে। আল্লাহর কোরআন এই কথা বলছে। কথা বুঝতে পারছেন? এই কোরআন, আল্লাহর কোরআন এই কথা বলছে। সেদিন তাদের চেহারাগুলি আগুনের মধ্যে উলট পালট করে ভাজা ভাজা করা হবে। ইয়াকুলুনা, তখন তারা বলবে ইয়া লাইতানা আতান্না আতানাল্লাহ ওয়া আতানার রাসূলা, হায় আফসোস, হায় দুঃখ আমাদের, আমরা যদি আল্লাহ এবং রাসূলের আনুগত্য করতাম। আগুনে ভাজা ভাজা যখন হবে তখন বলে হায় আফসোস আমাদের জীবনের জন্য, আমরা যদি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করতাম তাহলে আজকে আমরা আগুনে এরকম ভাজা ভাজা হতাম না।
ওয়াকাল, এবং তারা বলবে, রব্বানা
ইন্না আতানা সাদাতানা কুবারানা, হে আমাদের রব, আমরা আমাদের সর্দার এবং আমাদের বড়দের অনু অনুকরণ করেছি, আমার আমাদের বড় নেতাদের অনুকরণ করছি। নেতা যেখানে যায় সেখানে আমরা না যেতে পারি, হ্যাঁ, নেতা যে সমস্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করে আমরা না করে পারি। আমরা আতানা সাদাতানা কুবারানা, আমরা অনুকরণ করছি আমাদের সর্দারদের, আমাদের বড়দের। ফাদাল্লুনা সাবিলা, তারা আমাদেরকে বিপদগামী করেছে, তারা আমাদেরকে ভুল পথে নিয়ে আসে।
রব্বানা আতিম জেফ জেফাইন মিনাল আযাব, হে আল্লাহ তাদেরকে আপনি দ্বিগুণ শাস্তি দান করেন। কথা বলতে পারছেন? যারা ডিসিপল মানে শিষ্য, তারা সেদিন আল্লাহর কাছে বলবে যে আল্লাহ এই নেতারা আমাদেরকে বিপদগামী করেছে, তাদেরকে আপনি দ্বিগুণ শাস্তি দান করেন। ওয়ালানহুম লানান কাবীরা, এবং তাদেরকে বড় রকমের অভিশাপ তাদেরকে দান করেন। এভাবে অনু মানে যারা নিম্ন শ্রেণী, যারা যারা অনুকরণ করেছে, অনুকরণকারী, তারা এভাবে আল্লাহর কাছে বলবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুনু কাল্লাযীনা আযাউ মূসা ফাবাররাল্লাহু মিম্মা ক্বালু ওয়া কানা ইনদাল্লাহি ওয়াজিহা। হে ঈমানদারগণ, তোমরা ওই সমস্ত মানুষের মতো হও না যারা মুসা আলাইহিস সালামকে কষ্ট দিয়েছে। অর্থাৎ মুসা আলাইহিস সালামকে তার উম্মতরা কষ্ট দিয়েছে, তোমরা ওইভাবে মুহাম্মদ সাল্লামকে কষ্ট দিও না। কি কথা বলতে পারছেন? কাজে যে কথায় নবী কষ্ট পান, এই নবীর পরিবার নিয়ে নবীর সমালোচনা, নবীর বিভিন্নভাবে সমালোচনা করা, এটা মস্ত বড় পাপ। তাই আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমরা ওদের মতো হও না যারা মুসা আলাইহিস সালামকে কষ্ট দিয়েছে। ফাবাররাল্লাহু মিম্মা ক্বালু, মুসা আলাইহিস সালামকে আল্লাহ পবিত্র করেছেন, মুখ মানে ত্রুটিমুক্ত করেছেন উহা হতে যা তারা বলছিল। মুসা আলাইহিস সালামকে তারা নানাভাবে এভাবে কথা দিয়ে তারা কষ্ট দিচ্ছিল। ওয়াকানা ইনদাল্লাহি ওয়াজিহা, এবং মুসা আলাইহিস সালাম ছিলেন আল্লাহর কাছে অতি সম্মানিত ব্যক্তি। তো এই মুসা আলাইহিস সালামকে কী কী কষ্ট দিয়েছে এর বিভিন্ন বর্ণনা আছে। এক বর্ণনা আছে, ইহুদিরা সাধারণত মানে উলঙ্গ হওয়াটাকে তারা কোনো পাপ মনে করতো না, কিন্তু মুসা আলাইহিস সালাম কখনো এরকম উলঙ্গ হতেন না। কেন ওরা বলতো মুসা আলাইহিস সালামের এক শিরা রোগ আছে, সেই লজ্জায় সে উলঙ্গ হয় না। এখন মুসা আলাইহিস সালামের কথা ওরা বিশ্বাস করে না। শেষ পর্যন্ত একদিন ঘটনা এমন ঘটল, মুসা আলাইহিস সালাম একটা মরু প্রান্তরে কুয়ার মধ্যে গোসল করার সময় কাপড় খুলে পাথরের উপরে রেখে কাপড় এবং ওনার লাঠি এটা রাইখা ওই পাথরের উপরে কাপড় রেখে উনি গোসল করছেন। গোসল করে উঠে যখন কাপড় ধরবেন তখনই পাথরে দৌড়, এমনভাবে দৌড়াতে শুরু করছে যে মুসা আলাইহিস সালাম কোনোভাবে ধরতেই পারছে না। মুসা আলাইহিস সালাম যথেষ্ট চেষ্টা করে, পাথর অত বেশি জোরে দৌড়ায়। এভাবে হতে বনি ইসরায়েলদের লোকালয়, বনি ইসরায়েলদের গ্রাম, এর মধ্যে পাথর ওই গ্রামে ঢুকছে। ঢুকে এখন ওই কাপড় নিয়ে মুসা আলাইহিস সালামের কাপড় নিয়ে পাথর পালাচ্ছে, আর মুসা আলাইহিস সালাম তাকে ধরার চেষ্টা করছে। এখন ওই পুরো গ্রামের লোক যখন মুসা আলাইহিস সালামকে দেখছে যে সে ত্রুটিমুক্ত সুন্দর মানুষ, তখন পাথর থেমেছে। মুসা আলাইহিস সালাম তখন পাথরকে পিটাইছে, তিনটা থেকে পাঁচটা পিটান মারছে এবং সেই পাথরের দাগ কেটে গেছে, এত রাগ করে পিটান মারছে মুসা আলাইহিস সালাম। এ হলো মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে এক অভিযোগ। আবার অভিযোগ কি, হারুন আলাইহিস সালাম তার বড় ভাই তিনি যখন মারা গেছে তখন বনি ইসরায়েল বলে যে মুসা আলাইহিস সালাম তাকে হত্যা করছে।
তখন আল্লাহ তাআলা জিবরিল আমিনকে পাঠাইছেন এবং তার নেতৃত্বে জিবরিল বনি ইসরায়েলকে নিয়ে তার কবরের কাছে গেছেন এবং তার কবর উন্মুক্ত করে তাকে দেখানো হয়েছে যে তার স্বাভাবিক মৃত্যু হয়েছে, তোমরা এটা বুঝে নাও। এভাবে হারুন আলাইহিস সালামের ব্যাপারেও তার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে। তো এইভাবে বিভিন্নভাবে মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে তারা নানা অভিযোগ করেছে। তো আল্লাহ বলেন, তোমরা সেভাবে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অভিযোগ তোমরা তুলো না। মুসা আলাইহিস সালামের উপরে যে অভিযোগগুলো তোলা হয়েছিল আল্লাহ তার থেকে তাকে মুক্ত করেছেন, আর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যে অভিযোগগুলি করা হয়েছে তা থেকেও আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুক্ত করেছেন। তিনি নিষ্পাপ, পবিত্র, সুন্দর মানুষ। তিনি কবি না, তিনি গণক না, তিনি অন্য কিছু না, তিনি রাসূল। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা, হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং কৌলে সাদীদ অবলম্বন করো। কৌলে সাদীদ হলো সুন্দর কথা, মার্জিত কথা, যে কথার মধ্যে কোনো সন্দেহ নাই, যে কথার মধ্যে মিথ্যার লেশমাত্র নাই। আপনি একটা খবর জিজ্ঞাসা করেন, অমুক যে এটা ঘটছে, আপনি ভালো জানেন না, তারপরে বলে দিলেন, এরকম বলতে হবে না, তাহলে কৌলে সাদিদ হবে না। মানে বিশুদ্ধ কথা হবে, তার মধ্যে মিথ্যা থাকবে না, তার মধ্যে কোনো সন্দেহ থাকবে না, কথার মধ্যে কোনো রকম হিংসা বিদ্বেষ উস্কানিমূলক কোনো ভাষা থাকবে না। খুবই সুন্দর ভাষা। আপনাকে একজনের তিরস্কার করে কথা বলছে, তার জবাবে আপনি তিরস্কার করতে পারেন, কিন্তু আপনি না বোঝার ভান করে তাকে সরল ভাষায় জবাব দিয়ে দেন। এটা আমরা অনেক সময় দেখি, আমাদেরকে তিরস্কার করে কথা বলে, কিন্তু আমরা মনে করি যে আমরা বুঝি নাই, উনি করছে তিরস্কার, উনিই বুঝেছেন, আমরা সোজাভাবে জবাব দিয়ে তখন আর কিছু বলে না। এটা আপনাদের জীবনে হবে, আপনাদের বন্ধু মহল বা বিভিন্ন মহল থেকে তিরস্কারমূলক কথা বলবে, কিন্তু আপনি জবাব দিলে তো মেজাজ খারাপ, ওই রকমই দিতে হবে, কিন্তু না, আপনি সোজা জবাব দিয়ে দেন। ও তিরস্কার করেছে, আপনি সোজা জবাব দেন। কৌলে সাদিদ হলো সুন্দর কথা বলা, যে কথার মধ্যে কোনো রকমের এই ধরনের কোনো কিছু নাই, কোনো হিংসা বিদ্বেষ উপহাস তিরস্কার, এটা গীবত না, শেকায়াত না, চুগলখড়ি না, সত্য কথা। এভাবে আপনি সর্বদা ভালো কথা বলার চেষ্টা করবেন, তাহলে হবে কি, ইউসলিহ লাকুম আমালাকুম, আল্লাহ তাআলা তোমাদের আমল দুরুস্ত করে দেবেন। তাহলে ভালো কথার ফলটা কি? নামাজের সম। নামাজে যেরকম ফাহেসা এবং মুনকার থেকে নামাজে মানুষকে বাঁচায়, আর এখানে আল্লাহ বললেন এই কথা ভালো বললে তোমার আমল আল্লাহ দুরুস্ত করে দিবেন। আপনি ভাইবে দেখেন, ভালো কথা বলার মানুষ কিন্তু সমাজে কমই আছে। কথা বললে মনে হচ্ছে আমরা পুড়ে যাচ্ছে, কথা বলার মধ্যে হিংসা বিদ্বেষ নানা রকম মনে কষ্ট পাই আমরা, কিন্তু এই জন্য আল্লাহ বলছেন যে তুমি ভালো কথা বলো, আল্লাহ তোমার আমল দুরুস্ত করে দিবেন। আর কি করবেন? ওয়াগফির লাকুম যুনুবাকুম, এই ভালো কথার বলার জন্য আল্লাহ তাআলা তোমার গুনাহও মাফ করে দেবেন, আমলও দুরুস্ত করে দেবেন, গুনাহও মাফ করবেন। তাহলে ভালো কথা বলার অভ্যাস করা খুবই কঠিন জিনিস, কিন্তু এটা করতে হবে।
মাইয়ুতিল্লাহ রাসূলাহু, যারা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করবে, ফাকাদ ফাজা ফাওজান আযীমা, তারা বড় রকমের জয়যুক্ত হবে। একেবারে প্রথম শ্রেণীতে গোল্ড মেডেল পেয়ে পাশ করবেন আপনি, ফাওজান আযীমা। ইন্না আরাদনা আমানাত আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল, আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি আমানত আকাশ পৃথিবী পাহাড়ের কাছে পেশ করেছিলাম। আমানত হচ্ছে আল কোরআন, আসমানি কিতাব, এটা আমানত, আল্লাহর পক্ষ থেকে আমানত। তো এই আমানত আল্লাহ বলেন আমি আকাশ পৃথিবী পাহাড়ের কাছে আমি পেশ করেছি। তো আকাশ পৃথিবী পাহাড় তো আল্লাহ ছয় দিনে সৃষ্টি করছেন। তো তারা কি করলো? আবাইনা ইয়াহমিলনাহা, তারা এটা বহন করতে অস্বীকার করলো। ও আশফাকনা মিনহা, এবং ভয় পেয়ে গেল যে আমরা এটা পারবো না। শেষ পর্যন্ত হামাল আল ইনসান, মানুষ এই আমানত বহন করলো। ইন্নাহু কানা জালুমান জাহুলা, মানুষ ছিল জালেম ও জাহেল। মানুষ জালেম ও জাহেল বলেই আমানত গ্রহণ করছে। তার মানুষ যদি শুভবুদ্ধির মালিক হইতো, তার মানুষও বলতো যে আমরা এটা পারবো না। আমরা না বললে হয়তো কি আমরা জান্নাত জাহান্নাম এই এই শাস্তির সম্মুখীন জান্নাতও পাইতাম না, জাহান্নাম পাইতাম, পশুর মতো আমাদের জীবনটা পার হয়ে যেত। কিন্তু আমানত গ্রহণ করেছি, এখন এই আমানত যদি আমরা সঠিকভাবে প্রাপ্তদের কাছে পৌঁছে দিতে পারি, তাহলে আমরা বিরাট পুরস্কার পাবো। আর যদি দায়িত্ব অবহেলা করি তাহলে শাস্তি ভোগ করব। এইটার জন্য আলসা বলছেন জালুমান জাহুলা, তুমি জুলুম করছো, বোকামি করেছো, তুমি বলতে পারবো না, তাহলে আল্লাহ যা করে তাই করতেন। যখন তুমি দায়িত্ব নিয়েছো তখন তোমাকে কাজ করতেই হবে। কি ঠিক কিনা বলেন? যে যে কাজের দায়িত্ব নিয়েছে সেই কাজ না করলেই তো আপনারা ক্ষিপ্ত হয়ে যাবেন যে এইটা তুমি এটা কেন করছো না। তো এই জন্য আকাশ পৃথিবী পাহাড়ের কাছে আমানত আসমানি কেতাব আল্লাহ পেশ করেছিলেন। এগুলো তাফসির এভাবে বলা আছে, আমানতকে একটা ভারী বস্তু হিসাবে আকাশ পৃথিবী পাহাড়ের কাছে আল্লাহ উপস্থাপন করছেন। ওরা ভয়তে তার ধারেই যায় না, আমরা পারবো না। এভাবে আমানত থেকে গেল। আল্লাহ তাআলা আদম সৃষ্টি করলেন একশত বিশ বছর বসে। ওদেরকে তো ছয় দিনে সৃষ্টি করে কোরআনে বলা আছে, আর আদমকে সৃষ্টি করে একশো বিশ বছর বসে সৃষ্টি করার পরে আদমকে জ্ঞান দান করা হলো, তাকে জান্নাতে নেওয়া হলো। এই যে মুহররমের দশ তারিখ শুক্রবার দিন চাষতে রক্তে আদম আলাইহিস সালামকে জান্নাতে নেওয়া হলো। এরপরে আদম আলাইহিস সালামকে এই আমানত তার সামনে রাখা হলো। তো আদম আলাইহিস সালাম নিজেই সে আমানতের কাছে গেলেন, গিয়ে নিজে এটা আমানতটাকে তুললেন, তুলে হাঁটু পর্যন্ত তুলে মাটিতে রেখে দিলেন আর বললেন যে আল্লাহ যদি বলেন তো আমি এটা আরও তুলতে পারি। তো আল্লাহ বলে তোলো। তো দ্বিতীয়বার এই আমানত ধরে কোমর পর্যন্ত তুলছেন, তুলে আবার রেখে দিয়েছেন। বলছে আল্লাহ যদি বলেন তো আমি এটা আরও তুলতে পারি। তো আল্লাহ বলেন তোলো। এখন তৃতীয়বার তুলে একেবারে কাঁধের উপরে নিছে।
নেওয়ার পরে এখন রাখবেন নিচে, আল্লাহ বলছে এটা রাখতে পারবা না, এটা তোমাকে বহন করতে হবে, এই আমানত তোমার ঘাড়ে, এটা তুমি আর নামাতে পারবে না, এটা তোমাকে বহন করতে হবে। এই জন্য হামাল আল ইনসান, মানুষ আমানত বহন করলো এবং এই আমানত গ্রহণ করার ক্ষেত্রে সে জালেম ও জাহেল, অর্থাৎ সে আসলেই মানে বোকামির পরিচয় দিয়েছে। সেও যদি না বলতো তাহলে এই জান্নাত জাহান্নাম, এই আমল ইবাদত, এই বিপদের সম্মুখীন আমরা হতাম না। কারণ আমানত গ্রহণ করেছি, করেই যখন ফেলেছি তখন আমাদেরকে দায়িত্ব পালন করতে হবে, না করলে শাস্তি। আপনি চাকরি নিয়েছেন, যদি উপস্থিত না হন তাহলে আপনাকে পুলিশে খুঁজে বাইর করে আপনাকে শাস্তি দেবে। তুমি চাকরিতে জয়েন, চাকরি নিয়ে এসে তুমি কাজ করবে না। কাজে এই জন্য আমানত আমরা গ্রহণ করেছি, এই আমানত প্রাপক প্রাপকদের কাছে পৌঁছে দিতে হবে। সমস্ত সমাজের মানুষ হলো আমানতের পাওনাদার। এই স্বর্ণ, এই আমানত, এটাই মানুষকে পৌঁছাতে হবে। আপনাকে আনা, আপনার কাছে আমানত রাখা হয়েছে স্বর্ণ, আপনি যদি লোহা তামা দস্তা দিয়ে বিদায় করেন তাহলে আমানতের খেয়ানত হবে। তা আজকালকে আমরা বক্তা সাহেবরা কি আমানত দিচ্ছি মানুষকে? কি ওয়াজ করছি আমরা? তা তো বুঝতেই পারছেন যে কি ওয়াজ হচ্ছে সমাজে। এই জন্য আমানতের খেয়ানত হবে যদি আপনি সঠিকভাবে আপনার কাছে যেটা রাখা হয়েছে, আল্লাহ যেটা রেখেছেন সেইটি আপনার মানুষকে দিবেন, তা না দিলে আমানতের খেয়ানত হবে। আর আমানতের খেয়ানত এটা মুনাফিকের আলামত। আল্লাহ বলেন এই আমানত কেন আল্লাহ উপস্থাপন করলেন, দান করলেন? লাইয়ুআযযিবাল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাত, যে আল্লাহ তাআলা মুনাফিক পুরুষ মুনাফিক নারীদেরকে শাস্তি দেবেন, মুশরিকিন ওয়াল মুশরিকাত, মুশরিক পুরুষ মুশরিক নারীদেরকে শাস্তি দেবেন, ওয়া ইয়াতুবু আলাল মুমিনিন, আর মুমিনদের তওবা আল্লাহ কবুল করবেন, আল মুমিনাত, এবং মুমিন নারীদের তওবা আল্লাহ কবুল করবেন। ওয়াকান আল্লাহু গাফুরুর রাহিমা, আল্লাহ তাআলা চিরদিন ক্ষমাশীল এবং দয়াবান। যে আমানতের মাধ্যমে কাফের মুশরিককে দেবেন শাস্তি, আর মুমিন নারী পুরুষদের তওবা আল্লাহ কবুল করবেন। যে আমাদের ভুল হবে, ত্রুটি হবে, অবহেলা হবে, আল্লাহর কাছে ফিরে আসো, তওবা করো, মাফ চাইলে আল্লাহ মাফ করে দেবেন। কত বড় সুযোগ আমাদেরকে আল্লাহ দান করছেন। তো এভাবেই এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা সূরাটাকে সমাপ্ত করছেন। আল্লাহ আমাদের আমল করার তৌফিক দিক। সবাই বলুন আল্লাহুম্মা আমিন।